বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা পঞ্চম শ্রেণির বৃত্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর বিষয় হলো বাংলা। আজকের আলোচনার বিষয় হলো সুন্দরবনের প্রাণী ও হাতি ও শিয়ালের গল্প। তো সুন্দরবনের প্রাণীর থেকে এখানে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে যে রয়্যাল বেঙ্গল টাইগার সম্পর্কে চারটি বাক্য লেখো। উত্তর হচ্ছে বাংলাদেশের নামের সাথে জড়িত আছে রয়্যাল বেঙ্গল টাইগারের নাম। রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে যেমন সুন্দর তেমনি ভয়ঙ্কর। সুন্দরবনের স্যাঁতসেঁতে গোলপাতার বনে এটি ঘুরে বেড়ায়, শিকার করে খায় নানা ধরনের জীবজন্তু, মাঝে মাঝে মানুষ শিকার করে। দুই নম্বর প্রশ্ন, রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়াও সুন্দরবনে আরো আর কোন কোন প্রাণী ছিল? চারটি বাক্যে লেখো। উত্তর ছিল রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়াও সুন্দরবনে একসময় চিতাবাঘ ছিল, ওলবাঘ নামেও এক ধরনের বাঘ সুন্দরবনে দেখা যেত। সুন্দরবনে হাতি, গন্ডার, বুনো শিয়াল, বুনো শুয়োর ছিল। বর্তমানে এই প্রাণীগুলো সম্পূর্ণরূপে বিলুপ্ত। তিন নম্বর হচ্ছে বাঘকে বিলুপ্ত হওয়ার হাত থেকে বাঁচাতে হলে কি করতে হবে? চারটি বাক্যে লেখো। উত্তর হচ্ছে বাঘের সংখ্যা ক্রমেই কমে যাচ্ছে। বাঘকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করতে হলে আরো কঠোর আইন প্রণয়ন করে বাঘ শিকার নিষিদ্ধ করতে হবে। সুন্দরবনকে করতে হবে বাঘের অভয়ারণ্য। সর্বোপরি সরকার ও জনগণ, সাধারণ জনগণের সর্বোত্তম প্রচেষ্টাই পারে বাঘকে বিলুপ্তির হাত থেকে বাঁচাতে। এরপরে সুন্দরবনের প্রাণীর থেকে খালি জায়গায় ঠিক শব্দ বসিয়ে, সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করে। এখানে ক ছিল প্রাণীর নামের সাথে জড়িত থাকে ড্যাশ নাম, থাকে দেশের নাম। খ হলো ক্যাঙ্গারু বললেই মনে হয় ড্যাশের কথা, মনে হয় অস্ট্রেলিয়ার কথা। গ হচ্ছে সিংহ বললে চোখ ভেসে ওঠে ড্যাশ কথা, আফ্রিকার কথা। ঘ হলো বাংলাদেশের সমুদ্রের কোল ঘেঁষে গড়ে উঠেছে বিশাল বন ড্যাশ, এখানে এখানে দক্ষিণে, বাংলাদেশের দক্ষিণে সমুদ্রের কোল ঘেঁষে গড়ে উঠেছে বিশাল বন। উম নম্বর দেশের জন্য জীবজন্তু ড্যাশ এক অমূল্য সম্পদ। দেশের জন্য জীবজন্তু এখানে পশু পাখি হবে, এই পশু পাখি এক অমূল্য সম্পদ। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো হচ্ছে বাংলাদেশের সমুদ্রের কোল ঘেঁষে কোন বন গড়ে উঠেছে, এখানে কি রয়েছে? উত্তর হচ্ছে বাংলাদেশের সমুদ্রের কোল ঘেঁষে সুন্দরবন গড়ে উঠেছে, এখানে রয়েছে প্রচুর গাছপালা, কেওড়া ও সুন্দরী গাছের বন, নানা প্রাণী ও জীবজন্তু। দুই হলো অস্ট্রেলিয়ার সাথে কোন প্রাণীর নাম জড়িত? উত্তর হচ্ছে অস্ট্রেলিয়ার সাথে ক্যাঙ্গারুর নাম জড়িত। তিন হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার কোথায় ঘুরে বেড়ায়? উত্তর হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার সুন্দরবনে স্যাঁতস্যাঁতে গোলপাতায় বনে ঘুরে বেড়ায়। চার হলো চিত্র হরিণ বলে কোন হরিণকে? যে উত্তর হলো যে হরিণের বড় বড় শিং, গায়ে ফোড়া ফোড়া দাগ, তাকে চিত্র হরিণ বলে। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর ছিল মস্ত হাতিটার প্রকৃতি কেমন ছিল? যে হাতিটা ছিল বিশাল শরীর, তার পাগুলো ছিল বট পাকু গাছের মতো মোটা, গায়ে ছিল অসীম শক্তি। শরীরের বিশালতা আর শক্তি নিয়ে হাতিটা খুব অহংকার করত। হাতিটার মেজাজটা ছিল দারুণ তিরিক্ষি।
দুই হচ্ছে বনে তোলপাড় শুরু হলো কেন? উত্তর হলো অন্য বন থেকে তাড়া খাওয়া একটা দুষ্ট প্রকৃতির হাতি আর একটা বনে ঢুকলে সে বনে তোলপাড় শুরু হয়ে যায়। পাখিরা হাতির হাতিটার ভয়ে ডানা ঝাপটাতে শুরু করলো। ইঁদুর গোবরে পোকার দল পৃথিবীর কেঁপে ওঠা দেখে অবাক হলো, আর এই কারণে বনে তোলপাড় শুরু হয়ে গেল। শিয়াল হাতির আস্তানায় এসে কি করলো? চারটি বাক্যে বুঝিয়ে লেখো। উত্তর হলো সবার এখানে শিয়াল ও এখানে উত্তর হলো সবার সিদ্ধান্ত অনুযায়ী শিয়াল ভয়ে ভয়ে হাতির আস্তানায় গিয়ে হাজির হলো। শিয়াল লেজ গুটিয়ে হাতিকে সালাম দিয়ে বলল, আপনি তো বনের সবচেয়ে শক্তিশালী প্রাণী, আপনি আমাদের রাজা, নদীর ওপারে আপনার জন্য সবাই উদগ্রীব হয়ে বসে আছে। হাতি শিয়ালের গল্পের মধ্যে এখানে খালি জায়গায় সঠিক শব্দ বসে শূন্যস্থান পূরণ, নিজের কলমটা খুঁজে না পেয়ে সে ড্যাশ বাঁধিয়ে দিয়েছে, তুলকামাল কাণ্ড বাঁধিয়ে দিয়েছে। নিজের কলমটা খুঁজে না পেয়ে সে তুলকামাল কাণ্ড বাজিয়ে দিয়েছে বাঁধিয়ে দিয়েছে। বনের সিংহ ড্যাশ দিয়ে মানুষের মনে ভয় জাগে, হুঙ্কার দিলে মানুষের মনে ভয় জাগে। গাছে কি হয়েছে এত ড্যাশ হয়ে আছে কেন, তটস্থ হয়ে আছে কেন? ড্যাশ পতনের মূল, অহংকার পতনের মূল। বিদ্যুৎ চমকালে ড্যাশ কেঁপে ওঠে বলে মনে হতে পারে, মেদিনী কেঁপে ওঠে বলে মনে হতে পারে। এরপরে সংক্ষিপ্ত ছিল মানুষ একটু একটু করে কি কি হচ্ছিল, তারা কি শিখছিল, মানুষ একটু একটু করে সভ্য হচ্ছিল, কি করে সবার সঙ্গে মিলেমিশে থাকা যায়, তারা সেসব নিয়মকানুন শিখছিল। দুই, নতুন হাতিটা বনে ঢোকার আগে বনের পাখি আর প্রাণীদের দিনগুলো কেমন কাটছিল? উত্তর হচ্ছে নতুন হাতি হাতিটি বনে ঢোকার আগে বনের পাখি আর প্রাণীদের দিনগুলো বেশ শান্তিতেই কাটছিল। হাতিটার শরীর কেমন ছিল, হাতির পাগুলো কেমন ছিল? উত্তর হলো হাতিটার শরীর ছিল বিশাল, হাতির পাগুলো ছিল বট বা কুরুম গাছের মতো মোটা। চার হলো হাতির সুর কেমন লম্বা ছিল? হাতির সুর এতটাই লম্বা ছিল যে আকাশের গায়ে ঝুঁকি ঠেকবে। পাঁচ হলো হাতিটা কোথা থেকে এসেছিল, হাতিটার মেজাজ কেমন ছিল? উত্তর হলো হাতিটা তাড়া খেয়ে অন্য একটি বন থেকে এসেছিল, হাতিটার মেজাজ ছিল দারুণ তিরিক্ষি। শিক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন এবং কিছু প্রশ্ন উত্তর তোমাদের পরীক্ষায় কাজে লাগবে। তো তোমাদের সার্বিক মঙ্গল সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।